আসসালামু আলাইকুম। আজকে আমরা 1 কেজি পরিমাণের ইউরিয়া মোলাসেস তৈরি করব। এর আগে বা পিছে কখনোই কিন্তু আমরা গরুকে ইউরিয়া মোলাসেস খাওয়াইনি, তাই আজকে অল্প পরিসরে শুধু এক্সপেরিমেন্টের জন্য গরু কীরকম খায় এটা দেখার জন্যই। তাই পানিতে প্রথমে আমরা দিয়েছি 30 গ্রাম পরিমাণ ইউরিয়া সার, যেটা জমিতে আপনারা দিয়ে থাকেন, সেই ইউরিয়া সার দিয়েছি 30 গ্রাম। আর পানি নিয়েছি এখানে 500 গ্রাম। 500 গ্রাম পানিতে 30 গ্রাম ইউরিয়া সার দেওয়ার পর এখানে আমরা দিব 300 গ্রাম পরিমাণ চিটাগুড়। আর চিটাগুড় এবং পানি আর সঙ্গে যে রয়েছে ইউরিয়া সার সুন্দরভাবে একটু মিশ্রণ করে নেব। মিশ্রণ করে নেওয়ার পর কিছুক্ষণ পর কিন্তু আর কি কিছুক্ষণ রাখবো, 2-4-5 মিনিট রাখে সুন্দরভাবে মিশ্রণ হয়ে যাওয়ার পর খ্যার কিছু কাটাই নেব। আর কি এখানে কিন্তু আমরা প্রথমে বলেছি 1 কেজি পরিমাণ ইউরিয়া মোলাসেস তৈরি করব। আমি ওইদিকে মিশ্রণ করা পানিটা রেখেছিলাম অলরেডি, আব্বা কিন্তু খ্যার কাটতেছে। আর এই খ্যার কিন্তু আমরা অ্যানালগ পদ্ধতিতে মেপে নিব, কারণ যেহেতু আমাদের কাছে ডিজিটাল মিটার নাই, তাই অ্যানালগ যেই পাল্লা ছিল ওই পাল্লা দিয়ে 1 কেজি খ্যার মেপে নিলাম। আব্বার আমি খ্যার মাপতেছিলাম, অন্যদিকে আমাদের সেই লাল মিয়ার কাণ্ড দেখুন, যে কিনা সারাদিন আব্বার পিছে পিছেই থাকে। আব্বা যদি বাসায় না থাকে তাহলে তার তুল কালাম কাণ্ড। যাই হোক, সব কিছু মিলে কিন্তু একটা চাটি বিছাই নেওয়ার পর সেই চাটিতে একটু একটু খড় দিব এবং চিটাগুড় এবং ইউরিয়া মিশ্রিত যেই পানি আছে সেই পানি অল্প একটু করে দিব, খড় দিব, সব কিছু ঝাঁকায় একটু নাড়াচাড়া নিব। তবে অনেকে বলতে পারেন আমরা এখানে বদনা দিয়ে দিচ্ছি, আসলে এই বদনার কাজই হচ্ছে এইটা। তবে সবচাইতে ভালো হয় আপনারা যদি পারেন ফুলের গাছে পানি দেওয়ার জন্য একটা কেটলি পাওয়া যায়, সেই কেটলি দিয়ে যদি এগুলা দেন তাহলে সে তার মুখে অনেক ছিদ্র ছিদ্র রয়েছে, ছোটো ছোটো অসংখ্য ছিদ্র, সেই ছিদ্র দিয়ে এই চিটাগুড় মিশ্রিত পানি কিন্তু সব জায়গায় পড়বে। বদনার লল দিয়ে কিন্তু ততটা ভালো পড়তেছিল না। তারপরেও যেহেতু 1 কেজি পরিমাণের ততটা সময় লাগছিল না, অল্প সময়ের ব্যবধানে আব্বার আমি সব কিছু মিশ্রণ করে দেওয়ার পর আমাদের সেই বাছুরকেই প্রথমে খাইতে দিছিলাম। তবে মাশাল্লাহ আমরা আশা করেছিলাম হয়তোবা ততটা খাবে না, তবে আমাদের আশা ভেদ করেও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। সবাই কিন্তু মাশাল্লাহ লিখতে ভুলবেন না। এখন আসি যারা ভাবতেছেন গরুকে ইউরিয়া মোলাসেস তৈরি করে খাওয়াবেন, এর আগে বা পিছে কখনো খাওয়াননি, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ইউরিয়া মোলাসেস খাওয়ানোর অনেকটাই সিস্টেম রয়েছে, যেমন সকালবেলা যদি আপনি খাওয়ান তাহলে সকালবেলা ঘুম থেকে উঠেই যে গরুকে ইউরিয়া মোলাসেস দিবেন এমনটা নয়। প্রথমে গরুকে আগে আপনি যে ফ্রেশ পানি খাওয়ান, সারা রাত কিন্তু গরু কিছু খায় না, তাই ফ্রেশ পানি খাওয়ানোর পর পানি খাওয়ানোর 1 ঘন্টা পর আপনারা ইউরিয়া মোলাসেস খাওয়াতে পারবেন। আবার ইউরিয়া মোলাসেস খাওয়ানোর 1 ঘন্টা পর পানি খাওয়াতে পারবেন। মেন কথা হচ্ছে ইউরিয়া মোলাসেস খাওয়াতে চাইলে এই সময়টুকু আপনাকে মেনটেন করে রাখতে হবে, কারণ ইউরিয়া যেহেতু এখানে ইউরিয়া সার আমরা ব্যবহার করতেছি, সারের যেরকম উপকার দিক রয়েছে ঠিক তেমনই ক্ষতিকর দিক রয়েছে। তাই প্রথমে যারা ইউরিয়া মোলাসেস তৈরি করবেন 1 কেজি খড় দিবেন, 500 গ্রাম পানি দিবেন, 300 গ্রাম যে চিটাগুড় আছে চিটাগুড় দিবেন, আর পারলে আপনারা 20 গ্রাম পরিমাণ প্রথম অবস্থায় 20 অথবা 25 গ্রাম পরিমাণ ইউরিয়া সার দিবেন। তারপর যখন আস্তে আস্তে আপনার গরুরা অভ্যস্ত হবে, গরুগুলো খাইতে শিখবে ঠিক মতো, তখন আপনারা একটু পরিমাণ মতো বাড়াই দিবেন। বাড়াই দেওয়ার পর 30 গ্রাম পর্যন্ত করতে পারবেন, তবে 30 গ্রামের অতিরিক্ত কিন্তু দিবেন না, তাহলে গরুর উপকারের চাইতে ক্ষতি হতে পারে। আশা করছি বিষয়গুলো বোঝাতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।